আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে আমাদের কলেজের একটা উইন্টার পিকনিক শেয়ার করব। Let's go.
যেহেতু সময়টা ছিল শীতকাল, তাই আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম আমরা খেজুরের রস দিয়ে করব পিকনিকটা। এজন্য সৌমিক এবং মইনকে দায়িত্ব দেওয়া হয়েছিল রস আনার জন্য। ওরা রস নিয়ে এসেছিল খেজুরের এবং সেটাই আমরা একটা ড্যাগে কলস থেকে ঢেলে রাখছিলাম। তো রসগুলো ডালার পর আমরা সেখানে আগুন ধরানোর চেষ্টা করতেছিলাম। আর আমরা যেহেতু এটা একটা আমাদের কলেজের অব্যবহৃত ক্লাসরুমে সবকিছু রেডি করেছি, চুলা তৈরি করেছি, তাই একটু এটা টাফ ছিল আগুন ধরানো। তাই আমরা সবাই মিলে প্রথমেই কিছু কাগজের পেপার, তারপর শুকনো কাঠ, পাতা এগুলো দিয়ে ট্রাই করতেছিলাম এবং সাডেনলি আগুনটা ধরে গিয়েছিল। তো এরপর যেহেতু আমরা খেজুরের রস দিয়ে সিন্নি আর পায়েস রেডি তৈরি করব, তো এজন্য রসটাকে প্রথমেই ঘন করার দরকার ছিল। এজন্য বন্ধু নাজমুল প্রথমে ড্যাগে রসগুলোকে ঘন করে জাল দিচ্ছিল, আর পাশে আমি রাকিব শুকনো কাঠ জোগাড় করতেছিলাম যাতে আগুনটা কিছুতেই নিভে না যায়, যেহেতু এখানে আগুন জ্বালানোটা খুবই কষ্টকর ছিল। এরপর আমিও ট্রাই করতেছিলাম জাল দেওয়ার, আর আমাদের দরকার ছিল কোরানো নারিকেল, আর আমরা বাড়ি থেকেই অনেকগুলো নারিকেল সবাই যে যেরকম পেরেছি এনে রেখেছি।
একটু
অ্যাকচুয়ালি আমি নিজেই বাড়ি থেকে দুইটা নারিকেল চুরি করেছিলাম আমাদের এই পিকনিকটার জন্য। তো এরপর নারিকেলগুলো সবগুলো মেয়েরা করিয়ে দু তিনটা বাটিতে রেখেছিল। তো এরপর আমরা ওই কোরানো নারিকেল, চাল, তারপর পাউডার মিল্ক, আরো কি কি যেন ইউটিউব ভিডিও ফলো করতে করতে তৈরি করেছিলাম, কিন্তু আমরা ফেল হইনি। শেষমেশ আমরা খুব ভালোভাবেই প্রায় 2-3 ঘন্টার মধ্যেই তৈরি করে ফেলেছিলাম। তো দেখুন এটা উপর থেকে কতটা পারফেক্ট দেখাচ্ছে, আর আমরা তো খেয়েছিলাম, তাহলে বুঝতেই পারছেন এটা কতটা সুস্বাদু হয়েছিল।
তো
রান্না হওয়ার পর আমরা প্রায় 20 থেকে 25 মিনিট রেখে দিয়েছিলাম রুমের ভিতরে এটা ঠান্ডা হওয়ার জন্য। যখনই ঠান্ডা হয়ে গিয়েছিল তখন মঈন এবং তৌফিক মিলে ডেকটাকে নিয়ে আমাদের পুকুর পাড়ে রেখেছিল এবং সেখান থেকে সবাইকে সার্ভ করা হবে। তো এরপর যারা যারা ইনভাইটেড ছিল তারা সবাই মিলে পুকুরের ঘাটলাতে জড়ো হয়েছিল এবং আমাদের সকল সায়েন্স, আর্টস, কমার্সের টিচাররাও এসেছিল আমাদের দাওয়াত অ্যাকসেপ্ট করে, আর বন্ধু তৌফিক সবাইকে সার্ভ করতেছিল। তো এরপর আমরা সবাই কলেজের মাঠে বসে পড়েছিলাম, সেখানে বসে খেতেছিলাম এবং মজা করতেছিলাম। তো আসলে আমাদের এই পিকনিকটাতে আল্লাহ তাআলা এতটাই রহমত নাজিল করছে, কারণ আমরা প্রথমে নিজেরাই ঠিকভাবে সবাই খেতে পারবো কিনা সেটা ভাবিনি,
কারণ আমরা যেহেতু এটা ফার্স্ট টাইম মেক করতেছিলাম, তাই কি পরিমাণ চাল লাগবে সেটা আমরা আন্দাজ করতে পারিনি প্রথমে।
কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে যে আমাদের এত পরিমাণ বাড়তি ছিল যে আমরা ফার্স্ট ইয়ার, তারপর কলেজের অন্যান্য দপ্তরি এবং টিচার তাদেরকেও আমরা একেবারে ফুলফিল খাওয়াতে পেরেছি এবং অন্যান্য টিচার যারা আসেনি তাদের জন্য পার্সেল করে বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
তো এই তো এভাবেই আসলে সময়গুলো কেটে যায়। মনে হচ্ছে এই পিকনিকটা হয়তো কিছুদিন আগেই করেছি, বাট সেখান থেকে এখন 3-4 মাস সময় পেরিয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। আমরা ইতিমধ্যে কলেজ থেকে বিদায় হয়ে গেছে, হয়তো বন্ধুরা আর এভাবে কখনোই মিলিত হতে পারবো না যদি আল্লাহ না চায়। তবে দোয়া করি বন্ধুরা যেখানেই থাকুক, সুখে থাকুক, সুস্থ থাকুক, তারা সফলতা অর্জন করতে পারুক, তাদের সকল স্বপ্নগুলো পূরণ করুক।
আশা করি আমরা আবার বন্ধুরা হয়তো সামনে এরকম একটা পিকনিক করতেও পারি, আমাদের প্ল্যান রয়েছে। তো দেখা যাক কি হয়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।